হ্যালো, বলছি।
দেবাশীষবাবু বলছেন? হ্যাঁ, দেবাশীষবাবু বলছেন? আমি সুদীপ ঘোষ বলছিলাম Times of Hindu থেকে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
আহ, দেবাশীষবাবু, আপনাকে একটা প্রশ্ন। আমি আহ, কিছুদিন আগে একটা ইন্টারভিউ করেছিলাম কলকাতা হাইকোর্টের কোঅপারেটিভ সোসাইটির যে ইলেকশন হচ্ছে এবারে, প্রায় ধরে নিন এটা দু হাজার ষোলো সালে বা সতেরো সালে লাস্ট বার ইলেকশন হয়েছিল, তারপর থেকে প্রায় প্রায় আট ন বছর পরে আবার দু হাজার এই পঁচিশ সালে চোদ্দোই ডিসেম্বর কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন রয়েছে এবং বেশ কিছু সংগঠন যেইগুলো শাসক দলের বিরুদ্ধে যারা রয়েছে, তার মধ্যে বামও রয়েছে, বিজেপিও রয়েছে।
হুম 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 হুম
আশা করি আপনারাই নিশ্চয়ই আপনি জানেন যে আপনাদের সরকারি কর্মচারী পরিষদও নাকি এবারে পার্টিসিপেট করছে, যেটা কোনোদিনও করেনি।
হুম।
তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আপনি একদম সংক্ষিপ্ত আকারে চুম্বকের কথাগুলো বলেছেন, সঠিক ব্যাখ্যা করেছেন। দু হাজার ষোলো সালে শেষবারের মতো ওদের নির্বাচন হয়েছিল, তারপরে আট ন বছর হয়ে গেছে হাইকোর্ট কর্মচারীদের কোঅপারেটিভ সোসাইটির নির্বাচন হয়নি। এবং সেই আট ন বছর আগে শাসক দল ঘনিষ্ঠ সংগঠন এই কোঅপারেটিভ সোসাইটি দখল করে, তারা জয়লাভ করেছিল।
হুম।
কিন্তু চূড়ান্ত দুর্নীতি হয়েছে এই কোঅপারেটিভ সোসাইটিতে এবং এত বছর বাদে নির্বাচন করার কারণটাই হলো যে দুর্নীতি চরম মাত্রায় গিয়েছে। তো সেক্ষেত্রে কর্মচারী সংগঠন হাইকোর্টে যারা আছে তারা নিজেরা পরস্পর আলোচনা করে ঠিক করেছেন যে আমরা আলাদা করে লড়াই না করে ঐক্যবদ্ধভাবে একটা লড়াই দিতে চাই, এবং সেখানে পতাকার রং না দেখে ভেদাভেদ ভুলে এই দুর্নীতিগ্রস্ত সমবায় যারা দখল করে আছে সেই সংগঠনকে এবার পরাস্ত করতে হবে।
আচ্ছা।
চুয়াল্লিশটা আসনে লড়াই হচ্ছে, তার মধ্যে একচল্লিশটা আসন পাঁচটি সংগঠন, মূলত কলকাতা হাইকোর্টের কর্মচারীদের পাঁচটি সংগঠন, আমাদের সংগঠন সরকারি কর্মচারী পরিষদ, high court employees association, Calcutta high court প্রগতিশীল কর্মচারী কর্মী কল্যাণ সমিতি, High court group D welfare association, high court S C S T and O B C employees forum.
আচ্ছা। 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 হুম। আচ্ছা।
এই মোট পাঁচটি সংগঠন বাম অবাম কিংবা বলা যায় bjp অবিজেপি এসব মিলে আজকে প্রতিদ্বন্দ্বিতা করছেন কোঅপারেটিভ নির্বাচনে, সমবায় সমিতির নির্বাচনে।
আচ্ছা।
এবং একচল্লিশটা আসনে সেই পাঁচটি সংগঠন মিলে প্রার্থী দিচ্ছেন।
আচ্ছা। আচ্ছা দেবাশীষবাবু, আপনাকে আপনি আর একটা জিনিস জানতে চাইবো, কারণ আমি এই ইন্টারভিউ আগেও করেছি, যেহেতু আমি এটা জানি যে আপনাদের উনিশে নভেম্বর ছিল নোটিফিকেশান হয়েছে, আর একুশে নভেম্বর হচ্ছে তার আপনার মানে অ্যাপ্লিকেশন জমা করা, মানে একটা আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে, মানে খুব তাড়াহুড়ো, মানে আগেও আমাকে এটা বলেছে যে খুব তাড়াহুড়ো। তারপরে তো একটা যেমন হাইকোর্টের নির্বাচন নাকি হাইকোর্টের প্রেমিসেসের মধ্যেই হয়, একটা মানডে টু ফ্রাইডে, মানে সোম থেকে শনিবার বা সোম থেকে শুক্রবার এরকম কাজের দিনে হয়। এইবারে সেইটা হচ্ছে কলুটোলা, মানে হাইকোর্ট থেকে অনেক দূরে, তাও সেটা একটা চোদ্দোই ডিসেম্বর ছুটির দিন, রবিবার দিন হচ্ছে। এই নিয়েও মানে বিস্তর একখানা আহ, শুনেছিলাম যে আহ, জলঘোলা হচ্ছে, একটা বেনিয়ম হচ্ছে, এইটা ব্যাপার, এই ব্যাপারে কি বলবেন?
একদম ঠিক কথা বলছেন আপনি। দুদিনের সময়তে প্রার্থী জমা দেওয়া এবং তার পরে তালিকা প্রকাশ করা, এর পেছনেই তো একটা চক্রান্ত থেকে যায়।
না, তাও সেটা কলুটোলা, হাইকোর্ট থেকে অনেক দূরে, আবার কলুটোলায় হচ্ছে।
যাতে আমি বলি বলি একটা করে, যাতে মাত্র দুদিনের মধ্যে কোনো রকম প্রস্তুতি না পেয়ে অন্যান্য কর্মচারী সংগঠন যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছেন তারা প্রার্থী দিতে পার প্রার্থী পদে মনোনয়ন করতে পারবেন না, এবং মাঝখান দিয়ে এই দুর্নীতিগ্রস্ত শাসক দল ঘনিষ্ঠ সংগঠন যারা বর্তমান সমিতি পরিচালনা করছে তারা আবার পুনরায় ক্ষমতায় এসে সে একইভাবে দুর্নীতি এবং ব্যাপক অনিয়মটা চালিয়ে যেতে পারেন।
আচ্ছা।
মাথার উপরে শাসক দলের মন্ত্রীর আশীর্বাদ আছে, এইটা এরা ভেবেই তারা করতে চেয়েছিলেন, সেইভাবে প্রভাবিতও করেছিলেন হাইকোর্ট কর্তৃপক্ষকে।
আচ্ছা।
কিন্তু দেখা গেল যে আজকে কর্মচারীদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
ঠিক।
প্রত্যেকটি স্তরে রাজ্য সরকারি কর্মচারী, হাইকোর্ট কর্মচারী তাদের প্রাপ্য অধিকার থেকে বারবার বঞ্চিত হচ্ছে। বকেয়া ডিএ নিয়ে আজকে সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়াইতে তাদেরও সামিল হতে হচ্ছে রাজ্য সরকারি কর্মচারী, পেনশনার শিক্ষকদের সঙ্গে। এই অবস্থায় হাইকোর্টের মতো জায়গায় যেখানে কোঅপারেটিভ একটা খুব গুরুত্বপূর্ণ সংস্থা, সেখানে আর এই দুর্নীতি, ওই যে বলুন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দুর্নীতি অনিয়মকে তারা আর মানতে পারেননি।
ঠিক। ঠিক ঠিক।
তাই আর পাল্টা যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই একচল্লিশ জন প্রার্থীকে দিয়ে দেবে এবং স্ক্রুটিনি তালিকায় তাদের প্রত্যেকেরই মনোনয়ন সঠিক বলে ঘোষণা হয়েছে, এটা শাসক ঘনিষ্ঠ যারা কোঅপারেটিভ সোসাইটি বর্তমানে পরিচালনা করছে তারা আর এটা বোধহয় ভাবতেই পারেনি।
আচ্ছা।
এবং আমি মনে করছি কলকাতা হাইকোর্ট কর্মচারী বন্ধুরা পথ দেখিয়ে দিলেন। আজকে পশ্চিমবাংলার সর্বস্তরে সরকারি কর্মচারী যদি এইভাবে পতাকার রং ভুলে গিয়ে আপাতত কে বাম কে bjp এই বিচার না করে ছুতমার্গটা দূরে তুলে দিয়ে যদি একসঙ্গে লড়াইতে নেমে পড়েন, তাহলেও এই সরকারকে যথেষ্ট বেকায়দায় ফেলা যায়। এবং এখানেও যেটা সরকারের পেটোয়া সংগঠন রয়েছে রাজ্য সরকারের, তাকেও সম্পূর্ণভাবে কর্মচারীদের থেকে বিচ্ছিন্ন করে দেওয়া যায়।
আচ্ছা।
সেই এই যে একটা বড় বার্তা কলকাতা হাইকোর্ট কর্মচারীরা দেখালেন, আমরা মনে আমরা এটাকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা এদের জয়লাভ সম্পর্কে দৃঢ় আশা রাখছি। এবার আপনি বলছেন যে কলুটোলায় হয়েছে, খুব ন্যায়সঙ্গত প্রশ্ন।
হ্যাঁ, রবিবার দিন তবু একটা রাখা হয়েছে।
তার কারণ হচ্ছে, এবং রবিবার দিন, সাধারণত কলকাতা হাই কোর্টের যে কোনো নির্বাচন, বার অ্যাসোসিয়েশন হোক যেটাই হোক, সবগুলো কলকাতা হাই কোর্টের মধ্যেই হয়, ওই প্রেমিসেসেই হয়।
হুম।
আজকে সেই ভিসিনিটিকে ছাড়িয়ে দিয়ে কলুটোলায় নিয়ে যাওয়ার তো গভীর চক্রান্ত তার। এবং আমার মনে হয় যে বর্তমানে যারা পরিচালনা করছেন শাসক দল ঘনিষ্ঠ সমবায় হাই কোর্ট সমবায় সমিতি, তারা ভয় পেয়ে গেছেন যে এবং ছুটির দিনে ভোট করতে চাইছেন, কারণ ছুটির দিনে অনেকের পক্ষেই আসা সম্ভব হবে না ভোট দিতে যারা দেবেন নির্বাচক মণ্ডলী অর্থাৎ হাই কোর্ট কর্মচারী বন্ধুরা, এবং যারা প্রার্থী হয়েছেন তাদের পক্ষেও আসতে সুবিধা অসুবিধা হয়, সকাল থেকেই তো ভোট হবে।
ঠিক। আচ্ছা। হুম।
এইগুলোকে করার জন্য কলুটোলার মতো একটা, যেখানে কোর্টের কোনো শাখা নেই হাই কলকাতা হাই কোর্টে, সেখানে কোঅপারেটিভ সোসাইটির অফিসে বসে, তার মানে বুঝতে পারছেন যে ওইখানে ব্যাপক রিগিং করার একটা মতলব রয়েছে।
মানে ছাপ্পা, মানে মানে এই এই ভোটেও আপনারা ছাপ্পা একটা রিগিং এর মানে একটা আপনারা সম্ভাবনা রাখছেন।
হ্যাঁ, একদম একদম, কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সারা পশ্চিমবাংলায় যতগুলো সমবায় নির্বাচন হচ্ছে তার অনেক জায়গাতেই তৃণমূল কংগ্রেস পরিচালিত যে যারা দাঁড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে, তারা ব্যাপক ছাপ্পা রিগিং এর বন্দোবস্ত করে এবং অশান্তি, সংঘর্ষ, মারামারি সবই তারা করে। এবার কলকাতা হাই কোর্টকেও তার বাইরে যাবে বলে মনে হচ্ছে না, এরকমই একটা চক্রান্ত করেই তারা এটা করেছে।
ওকে।
তবে এই পাঁচটি সংগঠন মিলে যে একটা মঞ্চ তৈরি করেছে, কলকাতা হাই কোর্ট সমবায় উন্নয়ন মঞ্চ, তারাও ছেড়ে কথা বলেননি।
আচ্ছা।
গতকালই তারা একটা মেমোরিয়াল দিয়েছেন যে এই অবিলম্বে কলকাতা হাই কোর্টের প্রেমিসেসে নির্বাচনটা যাতে হয় এবং কাজের দিন যাতে হয়, যেদিন কর্মচারী হাই কোর্ট কর্মচারীদের হাজিরার সংখ্যা সর্বাধিক থাকবে, হ্যাঁ, যেখানে হাজিরার সংখ্যা থাকবে সেই দিনই ভোটটা করতে।
আচ্ছা। মানে কাজের দিন সোম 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 থেকে শনিবারের মধ্যে যে কোনো একটা দিন। আচ্ছা, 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 আচ্ছা।
অর্থাৎ ছুটির দিনে ভোট করলে অনেকে আসতে পারবেন না, সেই ভোটটা ছাপ্পা পড়বে।
হুম।
সকাল থেকেই তারা গোলমাল পাকাবে শাসক ঘনিষ্ঠ সংগঠন। এবং এই যে ঐক্য মঞ্চটা তৈরি হয়েছে, সেই মঞ্চ উন্নয়ন মঞ্চ, সমবায় উন্নয়ন মঞ্চ, তাদের প্রার্থীদের উপর আক্রমণ নেমে আসবে, পুলিশ অসহায় দর্শকের মতো থাকবে, কিংবা বলা ভালো ওই শাসক দলের সংগঠনকেই পুলিশ মদত করবে পেছন থেকে কি সামনে থেকে।
আচ্ছা। আচ্ছা।
তো সেইগুলো বন্ধ করার জন্যই তারা একটা মেমোরিয়াল দিয়েছেন। এবং আগামী দিনে আমাদের ওখানে কলকাতা হাই কোর্টের সরকারি কর্মচারী পরিষদের ইউনিটের সভাপতি বিপ্লব বিশ্বাসের সঙ্গে কাল আমার সারাদিন কথা হয়েছে এবং উনি বললেন যে আমরা যে উন্নয়ন মঞ্চ পাঁচটি সংগঠন মিলে করেছি, আমরা মেমোরিয়ালটা দিলাম, তাতে যদি ফলপ্রসূ না হয় আমরা মামলা করব।
আচ্ছা।
ফুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা জয়লাভ করবে এবং এটা একটা নজির সৃষ্টি করবে পশ্চিমবাংলার সরকারি কর্মচারী আন্দোলনে।
আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে দেবাশিসবাবু, ধন্যবাদ আপনার এই মূল্যবান মতামতের জন্যে।